পাকিস্তানি মানুষের ভাত না খাওয়ার পেছনের কারণ কি? সমস্যাটা কোথায়? পাকিস্তানি মানুষের ভাত কেন খায় না? তাদের ভাত না খাওয়ার পিছনে কি কি সমস্যা রয়েছে, কি কি যুক্তিগত কারণ রয়েছে? তারা যে ভাতটা খাচ্ছে না, এটার জন্য তাদেরকে আসলে কি কি করা উচিত, বা কেন খাচ্ছে না? আর আমরা বাংলাদেশিরা পাকিস্তানিদেরকে ভাত খাওয়াতে পারবো? আমি কি বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানিদের ভাত খাওয়াতে পেরেছি? দেখো, তোমাদেরকে আজকে এই ভাতের কথা বলবো। ভাতের কথা বললে আমার হাসি পায় অবশ্য, কারণ এদেশের মানুষ ভাত খায় না। অনেকে আমাকে প্রশ্ন করো, তো আমার হাসি পায় এগুলো শুনলে, এরা কেন ভাত খায় না। দেখেন, পাকিস্তানিরা আসলে আমরা অনেকেই আছে যে না বুঝে না শুনে অনেক কমেন্ট করে দেই। দেখেন, পাকিস্তান এমন একটা দেশ যেখানের মানুষ আসলে রুটি খেতে অভ্যস্ত, আমরা ভাত খেতে অভ্যস্ত। যেমন আমরা আসলে দেখা যায় না, আমরা আসলে মানে আমরা ভাতের কথা বললে পাকিস্তানিরা হাসে, ঠিক তেমন দেখা যায় যে আমরা রুটির কথা বললে বাংলাদেশিরা হাসে যে রুটি খায় কেমনে, ভাত ছাড়া রুটি খায় কেমনে। ঠিক তেমনি আমরাও বলি না যে আল্লাহ এরা ভাত খায় কেমনে, এটা আসলে হয়। আমরা বিভিন্ন দেশের খাবার দেখে কিন্তু আমরা এরকম বলে থাকি, হাসাহাসি করে থাকি, কিন্তু আসলে সত্যি হাসাহাসি করলে এটা সত্যি কথা যে তাদের দেশের খাবার তারা খায়, আমাদের দেশের খাবার আমরা খাই। তাদের সাথে আমাদের কখনো মিল হবে না। একটা দেশের সংস্কৃতির সঙ্গে আরেকটা দেশের সংস্কৃতির কোনো মিল হয় না। তারা তাদের মতো জীবনযাপন করে, আমরা আমাদের মতো। দেখতে একই চেহারার মানুষ হইতে পারে, কিন্তু কালচারের মধ্যে, খাওয়া দাওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ঠিক তেমন বাংলাদেশের পাকিস্তানের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি যখন কারো বাসায় যাই, অনেক ফ্যামিলিতে যখন আমি গেলাম, ধরেন তারা আমাকে মানে নতুনবার প্রথমবার গেলাম, তাদের কাছে আমাকে আগে থেকে বলতে হয় আমি ভাত খাবো, আমার জন্য ভাত করবেন। তো তখন তারা একটু হাসাহাসি করে যে ভাত খায় রুটি খায় না, এটা কেমন সম্ভব? ধরেন আমাদের বাসায় কোনো পাকিস্তানি আসলে সবসময় রুটি খাচ্ছে, আপনারা অবাক হয়ে যাবেন যে কী ব্যাপার, ভাত ছেড়ে রুটি খায় কেমনে? এটা হচ্ছে কথা। তো ওদের জন্মগত খাবার এটা, ওরা এটা খায়। ওরা ভাত খায় কীরকম জানেন? ওরা ভাত খায় হচ্ছে কি, হুট করে একদিন বিরিয়ানি বানালো, খেয়ে নিল, সপ্তাহে একদিন বিরিয়ানি করলো বা মাসে একদিন বিরিয়ানি করলো, এই এটা আসলে ওদের খাবার। কিন্তু এছাড়া ওরা কিন্তু ওইভাবে আবার খায় না। এইভাবে যে বিরিয়ানি টিরিয়ানি রেগুলার খাবে, মানে ভাত খাবে রেগুলার, হোয়াইট যে সাদা ভাতটা আমরা খাই ওগুলো ওরা খায় না, ওরা অভ্যস্ত না। তবে আমি পাকিস্তানে আসার পর থেকে আমার পরিবারের লোকজনদের অনেকদেরকে খাওয়াইছি, অনেকে খাইছে, অনেকে খাইছে, বাট ওরা রেগুলার খেতে পারবে না, প্রতিদিন খাওয়া সম্ভব না। আমি আমার বরকে বলতাম যে তুমি কি প্রতিদিন ভাত খেতে পারবা? তো ও বলতো যে না না, প্রতিদিন ভাত খাওয়া সম্ভব নয়, সপ্তাহে একদিন খাইতে পারি, মাসে একদিন খাইতে পারি, বাট রেগুলার ভাত খাওয়া তো আমার পক্ষে সম্ভব না, রেগুলার পারবো না। তো এই হচ্ছে ব্যাপার, রেগুলার খেতে পারবে না, সপ্তাহে একদিন খাইলেও সেটা ঠিক আছে, বাট ওই যে বললাম না রেগুলার খাওয়া সম্ভব না, রেগুলার খাবে না। তো এই হচ্ছে কাহিনী। তো তারপরে হচ্ছে যে এই হচ্ছে পাকিস্তানিদের হিসাব কিতাব। আমাদের খাবার দেখে তারা যেরকম হাসে, তাদের খাবার দেখে আমরা এরকম হাসি। তারা আসলে ভাতকে বলে চাবাল, হুম, তারা বলে চাবাল, চাবাল, চাওয়াল খানায়, চাওয়াল খানায়, ভাত নেই খানে, চাওয়াল নেই, রুটি নেই খানা, চাওয়াল খানে। তো তারা সবসময় বলে যে চাওয়াল, ভাতকে বলে তারা চাওয়াল। হুম, আমরা যেরকম রুটি রুটি বলি, ওরা বলে, আমরা ভাত রে ভাত বলি, ওরা বলে চাবল। আমরা চাউল কোনটারে বলি? চাউল বলি হচ্ছে আমরা যেটা হচ্ছে আমাদের কাঁচা ভাত রান্না, ওইটাকে বলি চাউল। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন সংস্কৃতি আর দেশের ইয়ার মধ্যে বিবেচনা করলে এটা এরকমই আসে। কোরিয়ানরা এক ধরনের খাবার খায়, ইন্ডিয়ান ইন্ডিয়ায় দেখেন কলকাতায় কিন্তু ভাত খায়, আবার অন্য অন্য প্রদেশে গেলে মুম্বাই চেন্নাই গেলে দেখবেন তারা রুটি। তো এই হচ্ছে পার্থক্য আছে। ইন্ডিয়ার মধ্যে দেখেন কতগুলো পার্থক্য প্রদেশের মধ্যে। আবার কাশ্মীরে বিভিন্ন জায়গায় গেলে কাশ্মীরে আপনারা অনেক ভাত দেখতে পারবেন। কাশ্মীরের অনেক অনেক প্রকারের ভাত খায়, অনেক আইটেম খায় ভাতের চাউলের, তবে রেগুলার না, মাঝে মধ্যে। কিন্তু ওরা তো রুটি খায় বেশি। তারপরে মাঝে মধ্যে কাশ্মীরে গেলে ভালো ভালো খাবারের নেশা আপনারা পেতে পারেন কাশ্মীর ট্যুর করলে। আমি যদিও আমি যাবো, কাশ্মীর ট্যুর করব, দেখা যাক ইন ফিউচারে কি হয়। তবে এটাই বলবো যে সংস্কৃতির উপরে ডিপেন্ড করে একটা দেশের। তো আমরা কখনোই আরেক দেশের সংস্কৃতি নিয়ে হাসাহাসি না করাটাই ভালো, কারণ তাদের মতো তারা আছে, আমাদের মতো আমরা আছি। কী দরকার আছে আরেকজনের সংস্কৃতি নিয়ে হাসাহাসি করার? তো প্রতিটা দেশেই আলাদা আলাদা খাবারের টেস্ট, আমার মনে হয় যে প্রতিটা দেশের আলাদা আলাদা খাবারের টেস্ট আমাদেরও নেওয়া উচিত। তাই আমাদেরও পাকিস্তানে ঘুরতে আসা উচিত। যারা যারা আসেননি এসে যাবেন, দেখে যাবেন। এখানকার রুটি আর খাবারের মধ্যে অনেক পার্থক্য আছে, যেটা আসলে এখানকার ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবার তো রুটি, গোশ, তারপর হচ্ছে নেহারি, অনেক মজার মজার খাবার আছে, এসে ট্রাই করে যাবেন।